হাতে মেখে কাচকি মাছের চচ্চড়ি রান্না করলাম। একটু ঝাল ঝাল করে করেছি, গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। তাহলে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যেহেতু কাচকি মাছ রান্না করব, তো কাচকি মাছটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি প্রথমেই। তো ক্লিন করা হয়ে গেলে এখন একটা কড়াইতে বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছিলাম আর বেশ খানিকটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। আর যেহেতু ঝাল ঝাল করে কাচকি মাছ রান্না করব, তার জন্য ভেঙে আমি বেশ খানিকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দুইটা টমেটো পাতলা করে কেটে দিয়েছি। আর রেগুলারলি যে আমরা মশলাগুলো ব্যবহার করে থাকি সেগুলি এখানে অ্যাড করেছিলাম। এখানে ছিল হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এসব কিছুতে ভালো করে এখন হাত দিয়ে আমি এগুলিকে মেখে নেব। মাখা হয়ে গেলে এরপরে আমি এখানে দিব আদা রসুনের পেস্ট, সেটা দিয়ে আবারও আমি ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে তারপরে যে বললাম কাচকি মাছগুলি প্রথমে পরিষ্কার করে রেখেছিলাম, তো কাচকি মাছগুলি এখন এখানে অ্যাড করে দিলাম। দেন তারপরে আলতো হাতে এই কাচকি মাছগুলোকে ওই যে টমেটো পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। একদমই তাড়াহুড়া করা যাবে না, নাহলে কিন্তু মাছগুলি একেবারে গলে যাবে। তো একদম আলতো হাতে এটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিব, যেহেতু কাচকি মাছ অতটা পানির প্রয়োজন হবে না, তাই আমি পরিমাপ করে যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি পানি এখানে অ্যাড করে দিলাম। দেন তারপর একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি চুলাটা অন করে দেব। কিছুক্ষণের মধ্যেই দেখো বলক চলে এসেছে। তো বলক চলে এসে পর আমি একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো মাত্র 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখো আমার তরকারির কালারটাই কিন্তু অন্যরকম হয়ে গিয়েছে আর পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। তো এই সময় আমি ধনিয়া পাতাটা অ্যাড করে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই যে কোনো ছোটো মাছ কিন্তু রান্না করতে কিন্তু একদম সময় লাগে না, আর যদি হাতে মেখে এর মানে যে কোনো মাছ রান্না করলে কিন্তু সময়টা আরও কম লাগে। তো এটা দেখো ফাইনালি আমার মাছের রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। তো চলো পরিবেশন করে দেখা যাক। কিন্তু দেখো পরিবেশন করার পর কতটা লোভনীয় হয়েছে না, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। চাইলে তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হবে। আল্লাহ হাফেজ।